আপনার রেপুটেশন, আপনার কনফিডেন্স সবকিছু কয়েক হাজার গুণ বেশি বৃদ্ধি করবে। It's my promise. 5 দিনের হেয়ার রিবন্ডিং ক্লাস। আমরা colour hair, damage hair repair করা দেখবো, আমরা ভার্জিন হেয়ার করা শিখবো, আমরা একটা হেয়ার ট্রিটমেন্ট শিখবো এবং সব শেষে 5 দিন মানে পঞ্চম দিন থাকছে আমাদের প্রোডাক্ট নলেজ। যতক্ষণ ব্যাচের সকলের কোয়েশ্চেন শেষ না হয় ততক্ষণ পর্যন্ত চলতে থাকে আমাদের কোয়েশ্চেন অ্যান্সার সেশন। কি স্যালনে ক্লায়েন্ট এসে বলে যে আপু আমার চুলটাকে একটু সুন্দর করে স্ট্রেট করে দাও, যেন ঝলমলে একদম শাইনি শাইনি লাগে এবং স্ট্রেট হয়ে পড়ে থাকে, তাই তো? কিন্তু সার্ভিস নেওয়ার পরে ক্লায়েন্ট বলে আপু আমার চুলের এক পাশ কিন্তু এখনো বাঁকা হয়ে আছে, কোকড়া হয়ে গিয়েছে, চুলটা ফুলে উঠছে, পাম হয়ে গিয়েছে কিংবা হেয়ার ফল অনেক বেড়ে গেছে। কি হয়? মন খারাপ হয়? ক্লায়েন্টের আপনার প্রতি ট্রাস্ট নষ্ট হয়ে যায়, আপনার সালনের কাজ কমে যাচ্ছে। টেনশনের কোনো কারণ নাই। আপনি একজন বিউটিশিয়ান, আপনার কাজই আপনার পরিচয়। সুতরাং আপনাকে জাস্ট ছোট্ট একটা স্টেপ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে নিজেকে আরো বেশি প্রফেশনাল ভাবে গ্রুম আপ করতে হবে। আর এই জন্য আপনাদেরকে যারা বিউটিশিয়ান আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, আপনাদেরকে প্রফেশনালি আরো বেশি স্ট্যাবল করার জন্য, আপনাদের সেলফ কনফিডেন্সকে বুস্ট করার জন্য, আপনাদের সালনের কাজকে অনেক বেশি করে তোলার জন্য RDH academy of beautification নিয়ে এসেছে 5 দিনের হেয়ার রিবন্ডিং ক্লাস। কোথাও যেতে হবে না, ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপে আপনি এই ক্লাসটি করতে পারবেন। কি থাকছে আমাদের এই ক্লাসে? আমাদের এই ক্লাসে থাকছে প্রথম দিন থাকবে আমাদের থিওরিক্যাল নলেজ, দ্বিতীয় দিনও আমাদের থাকবে থিওরিক্যাল নলেজ, যেখানে আপনি হেয়ার সায়েন্স, হেয়ার কি, রিবন্ডিং কি, কিভাবে কাজ করে, ইভেন হেয়ার পোরাসিটি কি, হেয়ার ইলাস্টিসিটি কি, সব কিছু আপনারা একদম খুঁটিনাটি হেয়ারের সম্পর্কে জেনে যাবেন। সেকেন্ড ডেতে থাকছে আমাদের আরেকটা থিওরি ক্লাস, যেখানে আমরা রিবন্ডিং এর স্টেপ বাই স্টেপ প্রসেস সম্পর্কে জানবো। আমরা জানবো কি করে আমরা আফটার কেয়ার করব, ক্লায়েন্ট কিভাবে হোম কেয়ার করবে, ক্লায়েন্টকে কি ধরনের লাইফস্টাইল মেনটেন করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং। পরবর্তী 2 দিন থাকবে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস, যেখানে আমরা colour hair, damage hair repair করা দেখব, আমরা ভার্জিন হেয়ার করা শিখবো, আমরা একটা হেয়ার ট্রিটমেন্ট শিখবো এবং সব শেষে 5 দিন মানে পঞ্চম দিন থাকছে আমাদের প্রোডাক্ট নলেজ। কি কি ধরনের প্রোডাক্ট দিয়ে আমরা হেয়ার কেয়ার, rebonding, ট্রিটমেন্ট সবকিছু করতে পারবো সেগুলো সম্পর্কে থাকবে ইন ডিটেলস। এবং প্রতিদিন ক্লাস শেষে মিনিমাম কমপক্ষে 30 মিনিটস কিংবা কখনো কখনো যতক্ষণ ব্যাচের সকলের কোয়েশ্চেন শেষ না হয় ততক্ষণ পর্যন্ত চলতে থাকে আমাদের কোয়েশ্চেন অ্যান্সার সেশন। এবং আমাদের ক্লাসগুলো কেমন হয় সেটা জানতে হলে আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ভিজিট করেন আমাদের RDH academy of বিউটিফিকেশনের ফেসবুক পেজ। আলহামদুলিল্লাহ সেখানে আমাদের অসংখ্য স্টুডেন্টরা ভালো করছে, সেই রিভিউগুলো আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে যারা আমাদের এপ্রিলের ব্যাচ মিস করেছেন তারা এখনই আমাদের মে মাসের ব্যাচ জয়েন করে ফেলুন। নিজেকে প্রফেশনালি গ্রুম আপ করুন, নিজের কাজকে আরো বেশি পলিশ, আরো বেশি প্রফেশনাল লুকস নিয়ে আসেন। ইনশাল্লাহ আপনার কাজ, আপনার রেপুটেশন, আপনার কনফিডেন্স সবকিছু কয়েক হাজার গুণ বেশি বৃদ্ধি করবে। It's my promise, only because I love you all, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্যাচে। আল্লাহ হাফেজ।